আখলাকে সাহাবা নামক একটি ফেসবুক পেজের মাধ্যমে। সে আখলাকে সাহাবা ফেসবুক পেজটাকে পরবর্তীতে আজকের প্রোগ্রামকে কেন্দ্র করে আমি সেটাকে আখলাকে সাহাবা ফাউন্ডেশনে রূপান্তরিত করেছি এবং আজকের এই প্রোগ্রামের নামটাকরণ করেছি আমি ওলামা প্রতিনিধি সম্মেলন। যেহেতু আমরা সবাই আখলাকে সাহাবার প্রতিনিধি, সেই হিসাবে আমি এই নামটা দিয়েছি। আপনারা এখানে কেউ এলেম শিখতে আসেন নাই, এলেম আপনাদের মধ্যে যথেষ্ট পরিমাণে আছে, এলেম অনুসারে আমলও আপনাদের কাছে আলহামদুলিল্লাহ আছে। তবে আপনারা যেই কাজের উদ্দেশ্যে আসছেন এই কাজের জন্য আমলকে আরো বাড়াইতে হবে, আমলকে আরো কি করতে হবে? বাড়াইতে হবে। আমাদের মধ্যে এরকম ইখলাস আর এরকম ঈমান থাকতে হবে, যেরকম ভাবে হযরত সাইয়্যিদনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে আল্লাহ তাআলা যদি সবাইকে জান্নাতে দেয়, একজনকে জাহান্নামে দেয়, আমার ভয় হয় সেটা যেন আমি উমর হয়ে যাই কিনা। আর আল্লাহ তাআলা যদি সবাইকে জাহান্নামে দেয়, একজনকে জান্নাতে দেয়, আমি আশা রাখি আমি ওমর সেই একজন হয়ে যাই কিনা। ভয় এবং আশা কোনটার মধ্যে কমতি ছিল না। আমরা যেই হাতে তদবির করব, যেই হাতে কলম নেব, বিনয়ের সাথে অনুরোধ করব ওই হাত কোনো কবিরা গুনার সাক্ষী যেন না হয়। যেই চোখ দিয়ে আমি তদবির দেখব, দেখে দেখে লিখব, বিনয়ের সাথে অনুরোধ করি আমার সেই চোখটা যেন কোনো কবিরা গুনার সাক্ষী না হয়। যে কান দিয়ে আমি রোগীর কথা শুনব, বিনয়ের সাথে অনুরোধ করি সেই কানে যেন স্বেচ্ছায় কোনো গানের আওয়াজ না আসে। আমরা মানুষ, আমাদের পিছনে চির শত্রু নফস আছে। আমি এমন কোন পার্সন নয় যে আমাকে ইবলিস ধোকা দিতে পারবে না। সুতরাং ইবলিসের কাজ ধোকা দিয়ে আমাকে বোকা বানানো, আমার এলেমের কাজ আমার এলেম তার ধোকা থেকে আমাকে হেফাজত করা। জীবনের সর্বোচ্চ হেফাজত লজ্জাস্থানের হেফাজত যেন আল্লাহ রাখেন। আমাদের ফ্যাটের হেফাজত, রিজিকের অভাবে পড়ে যেন স্বভাবটা নষ্ট না হয়ে যেই জবানে স্বয়ং খোদ আল্লাহ তাআলার নাম, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম উচ্চারণ করি, জীবনের কোনো না কোনো কারণে কোনো না কোনো ভাবে যেন আমার এই জিহ্বার মধ্যে এক শস্যা পরিমাণ হারাম খাবার না লাগে।
আপনি হয়তো বলবেন, হুজুর আমি তো আলেম, আপনি আমাকে এই কথা বলছেন কেন? প্রকাশ্যে নয়, গোপনে অনেক আলেম লোনের সাথে সম্পৃক্ত, অনেক আলেম বীমার সাথে সম্পৃক্ত, অনেক আলেম ব্যাংকে সুদের উপরে টাকা জমা রাখে, অনেক আলেম সুদি কারবারের সাথে পেছাইয়া ঘুরাইয়া জড়িত। এই জন্য এই কথাগুলা বলা। আমাদের প্রত্যেকের হাতে মোবাইল আছে। আমি আপনাদের খেদমতে জিজ্ঞাসা করি, মোবাইল আমাদেরকে দিল কি আর আমাদের থেকে নিল কি? মোবাইল আমাদেরকে দিল কি আর নিল কি? দিল কি সেটাও আপনি জানেন, নিল কি সেটা আপনি খেয়াল এতদিন করেন না, এখন আস্তে আস্তে করবেন। আমরা সকাল সন্ধ্যার আমল করতে সময় পাই না, কিন্তু মোবাইলকে সময় দিতে আমাদের সময়ের অভাব থাকে না। আমরা এমন এক ব্যক্তি, আমরা মানুষকে তেলাওয়াতের কথা বলি, অথচ নিজেরা তেলাওয়াতের খবর রাখি না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামুল্লাহ যেই জবানে তেলাওয়াত হয়, সেই জবানের চাইতে দামি জবান আর কি হয়? এই জন্য আমাদের তেলাওয়াত, আল্লাহ তাআলার কালামের তেলাওয়াত যে যত বেশি পরিমাণে করবে, সে যত নিচে থাকুক আল্লাহ তারে ওখান থেকে আসমানে উঠাই নিয়ে যাবে। সে যত ছোট হোক, যত আদনা হোক, সে আলেম না হোক, সে হাফেজ না হোক, মাত্র নুরানি মক্তব করছে, সহি তেলাওয়াত জানে, তার কাছে যদি তেলাওয়াতের আমল থাকে, আল্লাহ তাআলা তাকে জগৎ বিখ্যাত আলেম বানায় দিবেন, জগৎ বিখ্যাত বুজুর্গ বানায় দিবেন। বাংলাদেশে এরকম অনেক বুজুর্গ দেখছি, দাওরা পড়েন নাই বুখারী শরীফ পড়াইতেছেন, দাওরা পড়েন নাই বুখারী শরীফ পড়াইতেছেন। আমাদের নোয়াখালীর একজন আলেম ছিলেন, আমার এই ছোট ভাইয়ের মামা শ্বশুর, একটু আগে যে বক্তব্য দিছি, হাফেজ মাওলানা মুস্তাফিজুর রহমান রহমতুল্লাহ আলাইহি। হুজুর দাওরা পড়েন নাই, তবে বুখারী পড়াইছে। হাটহাজারী হযরত বলে, আমি আপনাকে একটা সবক পড়াই এজাজত দিলাম, যান আপনি শাইখুল হাদিস। কি মানের ব্যক্তি হইলে হাটহাজারীর হযরত এই কথা বলেন?
হুজুরের ড্রাইভারের কারগুজারি, হুজুরের কারগুজারি হুজুর ড্রাইভার বলতেছে, যখনই হুজুর স্টেজ থেকে নামি, খাওয়া দাওয়া খেয়ে গাড়িতে উঠছেন, বাসায় নামার আগ পর্যন্ত হুজুর কোরআন শরীফ হাতের থেকে রাখতেন না কখনো। আর আমরা গাড়িতে ওই সময় মোবাইলে কি করি, আর ওলামা আহলুল্লাহগণ কি করতেন? আমরা অনেক সময় মাগরিবের নামাজের পরে মাসনুন দোয়া তো থাক দূরের কথা, আয়াতুল কুরসির আমলটাও করি না। এই জন্য যিনারা মোদাব্বের হবেন, তদবীরের কাজ করবেন, আপনার জন্য লাজেম পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করা। আপনার জন্য লাজেম করে দেওয়া হলো আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত নামাজে ঠিকভাবে তেলাওয়াত করা। ফজর এবং মাগরিবের নামাজের পরে আরো কিছু আমল আছে, যেগুলি আমি কাগজের মধ্যে উল্লেখ করেছি, এখানে বলতেছি। ফজর এবং মাগরিবের নামাজের পরে সূরা ইখলাস তিনবার, সূরাতুন নাস তিনবার, সূরাতুল ফালাক তিনবার, আয়াতুল কুরসি, সূরাতুল বাকারার শেষ তিন আয়াত, সূরা হাশরের শেষ তিন আয়াত, সূরাতুল ওয়াকিয়া, মাসনুন দোয়া যেগুলি আছে সেগুলির সাথে এই আমলগুলি যদি কেউ করে দশ মিনিট সময় লাগে। আর যেই ব্যক্তি আমলটা করবে সে জামানার মধ্যে সবচাইতে বড় বুজুর্গ ওলি হবে। এটার ব্যাখ্যা বাংলাদেশের বিভিন্ন ওলামায়ে কেরাম বক্তাগণ দিয়ে থাকেন, আমি সংক্ষিপ্তভাবে বললাম। আমরা যারা মোদাব্বের হব, আমি তো প্রায় বয়ানের মধ্যে এই কথাটা বলি, কোন হাত লই আমি বড়াই করি যেই হাত আমার না, যেই পাও লই আমি বড়াই করি এই পাও তো আমার না, এই চোখ এটা আমার না, এই কান এগুলো আমার না, এগুলি সব আমার মাওলা, এগুলি সব আল্লাহ। এগুলি আমাকে সাময়িক সময়ের জন্য ব্যবহারের জন্য দিছেন, অপব্যবহারের জন্য দেন নাই, অপব্যবহারের জন্য দেন নাই। যারাই এটাকে অপব্যবহার করছে, জীবনের কোনো না কোনো একটা সময় সে লাঞ্ছিত হয়েছে, একটা সময় সে বেঈমান হইয়া দুনিয়া থেকে গেছে। এই জন্য চোখের হেফাজত, আমি যেটা দেখতেছি আল্লাহ আমাকে এটা দেখার জন্য চোখ দেন নাই। আল্লাহ যদি এটা দেখার জন্য আমাকে এই চোখ দিতেন, আমাকে তো আল্লাহ সীতারানীর ঘরে ফাটাইতে পারতেন। আমার জন্ম তো হরেশচন্দ্রের ঘরে হইতে পারত, আমার জন্ম আব্দুল্লাহ আব্দুর রহমানের ঘরে কেন হয়েছে? সুতরাং হরেশচন্দ্র চোখ দিয়ে যেগুলি দেখবে, আমি আব্দুল্লাহর বেটা আব্দুল্লাহ, আমি এটা দেখতে পারি না।
হরিশ্চন্দ্র হাত দিয়ে যেগুলি করবে সেগুলি আমি করতে পারি না। হরিশ্চন্দ্র কান দিয়ে যেগুলি শুনবে সেগুলি আমি করতে পারি না। হরিশ্চন্দ্র যেই জায়গায় পাও লইয়া মন্দিরে যাবে আমি সেই জায়গায় যেতে পারি না। সুতরাং আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আল্লাহ তাআলার হুকুম এটার সাথে সম্পৃক্ত করে দিয়েছে। সুতরাং আমার হাত আমার সব গুনাহের সাক্ষী। কাপড়ে ময়লা লাগলে মুছলে চলে যায়, শরীরে ময়লা লাগলে মুছলে চলে যায়, গুনাহের কারণে কলবে ময়লা লাগলে সেটা মুছাও যায় না, দেখাও যায় না, দৌড়ানো যায় না। আমি এই হাতকে গুনাহ মুক্ত করব ইনশাআল্লাহ। আমি যখন তদবীরের কাজ করব, আমার সামনে যে আসবে সে আমার রোগী, সেটা নারীও হতে পারে, পুরুষও হতে পারে, ছোট বড় হতে পারে। আমি যেন কোন রোগীর দিকে খাহেশাতের নজরে না তাকাই, এটার জন্য আমাকে ইস্তেগফার বেশি বেশি করতে হবে। আমার জীবনে একটা অভ্যাস আছে, আমি জীবনের যেই কোনো জায়গায় যেই কোনো সময় কোথাও যদি এক মিনিট কথা বলার জন্য দাঁড়াই, তো আমি তিরিশ সেকেন্ড ইস্তেগফারের জন্য দিয়ে দিই, কারণ আমার এটা আগে দরকার। আমি আমার রবের কাছে আগে মাপ চাইতেছি, আমি আমার রবের কাছে নিজেকে আগে আত্মসমর্পণ করতেছি যে আমার তো ভুল আছে, আমার তো অন্যায় আছে। আমরা নামাজ পড়লাম, ইবাদত করলাম, সর্বোত্তম ইবাদত নামাজ, জান্নাতের চাবি নামাজ। তো ইবাদত করলে মানুষ ভালো কাজ করলে খুশি হয়, তো যেখানে খুশি হয় সেখানে আলহামদুলিল্লাহ আসে। আমি নামাজ পড়ে ইস্তেগফার কেন করলাম? আমি জানি আমার নামাজের মধ্যেও ত্রুটি আছে, আমার ভুল ভ্রান্তি আছে, এই জন্য আল্লাহর কাছে মাপ চেয়ে নিলাম, নামাজটা শেষ করে আত্মসমর্পণ করলাম। এই জন্য ইস্তেগফার ছাড়া আমার জীবন আমি কোনো কথা বলি না। আমার যত কথা আছে সব কথার আগে আমার ইস্তেগফার থাকতে হবে। এই জন্য বেশি বেশি ইস্তেগফার করা। ইস্তেগফারের দ্বারায় যেরকম ভাবে লোহার উপরে জং বসলে সিরিজ কাগজ দিয়ে ঘষা দিলে যেমন মরিচাগুলি উঠে যায়, ইস্তেগফারের দ্বারায় কলবের গুনাহগুলি আস্তে আস্তে ঝরে যায়। এই জন্য বেশি থেকে বেশি ইস্তেগফার করা। আর যখন রোগী আমার সামনে আসবে, চোখকে হেফাজত করা। যদি চোখের ব্রেক করাইতে না পারি তদবীরের কাজ ছেড়ে দেব। ঈমান আগে। যেই কাজ করতে যাই ঈমান নষ্ট হবে সেই কাজ আমি করব না। চোখের হেফাজত করব, সর্বোচ্চ হেফাজত করব। আমি আমাদের নোয়াখালীর ভাষায় একটা কথা বলি, চোখ এটা বড় হারামজাদা।
এটাকে যদি সঠিকভাবে বলি, এটা হাড়ে হারমজাদা, এটা কোনো ব্রেক মানতে চায় না। এরপরেও ইমান রক্ষার্থে এটাকে ব্রেকের মধ্যে রাখতে হয়। ইমান রক্ষার্থে এটাকে ব্রেকের মধ্যে কি করতে হয়? রাখতে হয়। ছোটবেলায় আম্মাকে নিয়ে ডায়াবেটিসের ডাক্তারের কাছে গেলাম। তো যে ডাক্তার আম্মাকে সব সময় দেখতেন, ওই ডাক্তার ইন্তেকাল করছেন। এর পরবর্তীতে হাসপাতালে যখন গেলাম, ওনার জায়গায় আরেকজন ডাক্তার আসছে। তো আম্মার সমস্যাগুলা তো আম্মা খুব একটা বলতেন না, এগুলা আমার বোন আমাদেরকে কাগজে লিখে দিতেন আম্মার এই এই সমস্যা। তো আম্মাকে নিতাম কেন? তৎকালীন ডায়াবেটিস মাপার কাঠি ছিল না, এই জন্য ব্লাড নিত, প্রস্রাব নিত, এই জন্য আম্মাকে নেওয়া লাগতো, প্রেশার মাপতে হইতো। তো আম্মার যখন প্রেশার মাপতেন, এটা আমি নিজে হাতে লাগাই দিতাম, ডাক্তারকে হাত দিতে দিতাম না, কারণ আমি জানি আমার আম্মা কেমন, আমার আম্মা কেমন এটা আমি জানি। যে আম্মা জীবনের পঞ্চাশটা ষাটটা বছর এই বাড়িতে পার করছেন, জীবনে কাহারও কেউ মারা গেলেও, কেউ হইলেও, কেউ মারা গেলেও, কারো বিবাহ শাদীতে কোনোদিন কোনো কারণে আব্বার এই এরিয়ার বাহিরে আম্মাকে একটা কদম কেউ নিতে পারে না। আম্মা যখন আমাদেরকে ডাকার প্রয়োজন হইতো, আম্মা ফ্ল্যাটের মধ্যে দর্জি দিয়া লাগতেন, এরকম গন্টি পিটাইতেন, আমরা দৌড়ে আসতাম। আম্মা জীবনে কোনোদিন যেই সমস্ত মহিলারা সিংহা লাগায়, এদেরকে আম্মা এদের সাথে দেখা দিতেন না। আম্মা বলতেন, এরা তো বেড়ার লগে থাকতে থাকতে এরা আধা বেড়া হয়ে গেছে। আম্মা জীবনে কোনোদিন টাকার মধ্যে ছবি আসার পরে, ব্যক্তির ছবি টাকার মধ্যে আসার পরে আম্মা কোনোদিন টাকা হাতে নিতে চাইতেন না। টাকা হাতে নিলে দিলে এটারে না দেখি বালিশের নিচে ঢুকাই দিতেন, অর্থাৎ এখানে বেগানা পুরুষ আছে। আম্মা জীবনে আমাদেরকে কোনোদিন সেন্টু গেঞ্জি গায়ে দিতে দেন নাই। আম্মা জীবনে আমাদেরকে কোনোদিন ঘোড়া টুপি মাথার দিতে দেন নাই। আম্মা জীবনে আমাদেরকে কোনোদিন সেলুন দোকানে চুল কাটতে দিতেন না। আম্মা আমাদেরকে জীবনে কোনোদিন টিকা দিতেন না। আম্মা বলতেন এটা অযথা, এটা দরকার নাই। তো আম্মার এই কথা, আমার পাঁচ সন্তান, আমি এদেরকে টিকা দিই নাই, আমি এদেরকে ফলিও খাওয়াই নাই। যারা টিকা দিছে তারা বেশি বিমারে ভুগতেছে, আমার গুলা টিকা দেয় না, আমার গুলা ভালো আছে আলহামদুলিল্লাহ। তো চোখের হেফাজতের কথা বলতে যাইয়া এই কথাগুলো আসছে। তো ডাক্তার চেঞ্জ হয়ে যাওয়ার কারণে যে ডাক্তার আছেন ওখানে বসার সাথে সাথে উনি বলে মুখোশ করলেন, মুখোশ করলেন, তো মাথা রক্ত উঠে যাইতেছে, এটা কেন বলতেছে? একটা পর্যায়ে ও আম্মার মুখোশে হাত দিয়ে ফেলছে। তখন তো জজবা খুব বেশি ছিল, ছাত্র ছিলাম, সহ্য করতে না পারে তার হাতে ঘুষি লাগাই দিছে।
ঘুষি লাগাই দিয়ে বললাম যে কুত্তা, ডাইরেক্ট এইভাবে বলছে, ও কুত্তা, রোগ কি আমার আম্মার চেহারার মধ্যে না শরীরের মধ্যে? আম্মার চেহারা দেখবি কেন তুই? ওনার চেহারা তোকে দেখতে হবে কেন? উনি প্রথমে রাগ হয়ে গেলেও পরবর্তীতে হাসপাতালের অন্যান্য যারা ছিলেন ওনারা এসে ওনাকে শান্ত করে বলছেন, আপনি অন্যায় করছেন, আপনি ডাক্তার হয়ে আপনি অন্যায় করছেন, আপনি ওনার লেবাস পোশাক, ওনারা এখানকার অনেক দিন পুরানা রোগী, আপনি কেন এটা করলেন? তো এই জন্য বলি চোখের হেফাজত করা।